আমি শাহনওয়াজ বাপ্পি। এটা আমাদের খুব প্রিয় একটা প্রজেক্ট। এটা আমাদের জাস্ট ক্যারিয়ারের শুরুর দিকে, পাশ করার বেশ কিছুদিন, আমরা বলবো যে ভীষণ লাকি আমরা, এরকম একটা প্রজেক্ট আমরা তখন পেয়েছিলাম করতে। আমার সঙ্গে কাজ করেছেন আরও architect Rumana Chowdhury and Rajib Ahmed. So একটা ফরচুনেট ঘটনার মাধ্যমে আমাদের এই ক্লায়েন্টের সঙ্গে পরিচয় হয়, and he invited us to see the site and give a proposal. তো আমরা খুব শুনতে পারলাম যখন এটা সিলেটের খুব রিমোট একটা জায়গা কুলাউড়াতে। সো খুব আগ্রহী হলাম যে আচ্ছা, এটা একটা ইন্টারেস্টিং প্রজেক্ট হবে হয়তো। তো একদিন আমরা স্টার্ট করি খুব সকালের দিকে। সে সময় বেশ সময় লেগেছিল, around 7-8 hours to reach the site. সাইটে আমরা পৌঁছতে পৌঁছতে বিকেল হয়ে যায়। তো বিকেলবেলা আমরা এসে পৌঁছাই। তো এটা ছিল একটা পাহাড়ের উপরে, মানে চা বাগানের মধ্যে, অ্যারাউন্ড 1700 একর জায়গা, তার মধ্যে কয়েকটা সাইট থেকে এই সাইটটা আমরা সিলেক্ট করি। সো এই জায়গাটার উপরে যখন ফার্স্ট আমরা উঠি, ওঠার পরে পাহাড়ের উপরে উঠেই একটা ফ্ল্যাট ল্যান্ড, যেটার মধ্যে আমরা চিন্তা করছিলাম সাইটটা দেখে আমরা প্রথমেই আসলে বলবো যে ভয় পেয়ে যাই। মনে হয় যেন মানে এত সুন্দর একটা সাইট, চারপাশের এত অসাধারণ ন্যাচারাল এনভায়রনমেন্ট অ্যান্ড অ্যাম্বিয়েন্স, যেটার মধ্যে কিছু একটা করতে চাওয়াটা মনে হচ্ছে যেন কিছু একটা বড় ভুল হয়ে যেতে পারে। It could be very dominating, it could be very contrasting, bold, something which may dominate the site. সেটা আমরা চাইনি যে এরকম একটা সাইট এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে কিছু না করেই যদি এখানে থাকা যেত। বাট আমার যে ক্লায়েন্ট মিস্টার ডেভিড হাসনাত, উনি ভিয়ালেটেক্স গ্রুপের একজন চেয়ারম্যান এবং বেশ ব্যস্ত একজন বিজনেসম্যান। উনি চেয়েছিলেন যে একটা নিরিবিলি শান্ত একটা সময়, একটু রিলিফ, যে ব্যস্ত সেই বিজনেস লাইফ থেকে আইসোলেট হয়ে একটা সময় কাটাতে। তো আমরা এখানে এই সাইটটা যখন দেখতে পেলাম যে it's the perfect one, মানে এত চারপাশে ইয়ে, কিন্তু কি করা যাবে? সো আমরা ওনার কাছে সময় ছিলাম। So he was ভেরি কনসাস এবং কিছুটা চিন্তাশীল এবং শিল্পবোধ সম্পন্ন মানুষ বলা যায়। তো উনি আমাদেরকে সেই সময়টা দিয়েছিলেন। We were lucky. তো আমরা একটা সময় এটা চিন্তা করলাম এবং আরও ছবি তুললাম এবং ভেবে দেখলাম কি ধরনের করা যেতে পারে। এবং অ্যাট লাস্ট আমরা যেটা ভাবলাম যে আসলে খুবই ট্রেডিশনাল বাংলো যেটা করা হয়, মানে সিলেট এবং চা বাগানগুলোতে অন্যান্য জায়গাতে, সেই রকম সেটার সঙ্গে মিল রেখেই আমরা একটা স্ট্রাকচার করতে চাইলাম যেটা আসলে আধুনিক সুযোগ সুবিধাগুলো এর মধ্যে অ্যাকোমোডেট করা। কিন্তু এই একটা বাংলো টাইপ স্ট্রাকচার যেটা আসলে এই পাহাড় এবং চারপাশের এই গাছপালার সঙ্গে কতটা মার্জ হয়ে যায় সেটাই ছিল বড় একটা চ্যালেঞ্জ। যার জন্য আমরা আসলে এখানে চেষ্টা করেছি যে একদম ওই মাটির টালি আমরা যশোর সাতক্ষীরা থেকে কালেক্ট করেছিলাম তখন গ্রে কালারের, যেটা দিয়ে আসলে এটার সঙ্গে খুব বেশি কন্ট্রাস্ট না হয়ে যায় পুরো ইয়েটা, যতটা স্মুথলি মার্জ করানো যায়। ব্রিকের ওয়াল এবং এখানে যে কিছু লিন্টেল ওয়াল যেগুলো ছিল ওটাতে আমরা কালার না ইউজ করে যতটুকু সম্ভব ওই যে ন্যাচারাল স্ট্রাকচারটা বানানোর সময় কাঠের শাটারিংয়ের মাধ্যমে যে ন্যাচারাল কালারটা এসছে সেই কালারটাই রেখে দিতে। এবং কিছু ভিউজ আমরা দেখতে পাই যে এখানে নর্থ সাইডটাতে ছিল রিভার এবং ইন্টেরিয়র স্পেসটা ছিল বেশ কয়েকটা জোনে ভাগ করা, যেমন লিভিং এবং স্পেস, বেডরুমগুলো এই কয়েকটা ইয়েতে। সো লিভিং স্পেসটা এরকম করে আমরা ডিজাইন করতে চাইলাম যেখানে সবাই বসে আড্ডা দিতে পারবে এবং ওই স্পেসটা যে এক্সটেরিয়র ওয়ালগুলো এগুলো সবই একটা পার্টিশন ওয়ালের মতো ওপেন হয়ে যেতে পারে, ফোল্ডেড হয়ে, যেটা ওপেন হয়ে গেলে আসলে পুরো স্পেসটাই open to this garden and garden is open to the river. এবং মাঝখানে এই যে ইনফিনিটি একটা পুল করেছিলাম আমরা, সেই পুলের সঙ্গে। সো এইটা একটা কন্টিনিউয়াস একটা ল্যাঙ্গুয়েজ বা একটা ভোকাবুলারি তৈরি হয় যে মানে আমি ইন্টেরিয়র স্পেসে বসেই নদীর সঙ্গে একটা ভিজুয়াল কানেকশনস অ্যান্ড এই চারপাশের কনটেক্সট এবং যে ন্যাচারাল অ্যাম্বিয়েন্সটা আছে গাছপালা এবং পাহাড়ের যে পরিবেশটা সেটার সঙ্গে একটা ভোকাবুলারি তৈরি হয়। সো সেই রকম একটা প্রপোজালে উনি রাজি হন এবং আমরা সেই কনস্ট্রাকশনটা শুরু করি। করতে গিয়ে ডেফিনেটলি যখন শুরুর দিকের কাজ অনেক ডিটেল, আমরা হয়তো কিছুটা ভুল করছি, আবার শিখছি, আবার তৈরি করছি। তো এরকম করতে করতে অ্যারাউন্ড 2008-9 এর দিকে প্রজেক্টটা কমপ্লিট হয়। এবং এইটা করার পরে he was very happy about this site এবং উনি অ্যাপ্রিসিয়েটেড। এটা আমাদের সাইট টোটাল, এখানে আমাদের বাংলোটা। সাইট মিনস যে অংশটা বিল্ডিংটা ডিজাইন হচ্ছিল। এবং এই দিকটা হচ্ছে আমাদের নর্থ, এপাশেই হচ্ছে রিভার, এবং এই রিভারটা আমরা চাই যে এইখানে আমরা একটা লিভিং স্পেস তৈরি করি যেখানে ফ্যামিলির সবাই এসে বসবে এবং এনজয় করবে এই জায়গাটা, যেটা পুরোটাই আমরা এই ধরনের ফোল্ডিং পার্টিশন দিয়ে ওপেন করা যাচ্ছে, so that it could be open to the surrounding context. এবং এছাড়া আমরা এই পাশে যে রুমগুলো, এটাকে চারটা জোনে ভাগ করেছিলাম। This were parents, বাবা মায়ের রুম এবং কিডস রুম, এবং এই সাইডটায় হচ্ছে একটা অফিস এবং গেস্ট রুম। এদিক থেকে এটা এই নর্থ সাউথ হওয়াতে বেশ সুন্দর আমরা একটা ভেন্টিলেশন পাচ্ছিলাম। এইদিকে একটা ওয়েস্ট ফ্যাসাদে একটা কর্নার বেরিয়েছিল, এদিক থেকে আমরা একটা ভ্যালির মতো নিচে নেমে গেছে, যেখানে বসে আসলে বিকেলবেলা চা খেতে খেতে সানসেট, ওই খুব সুন্দর একটা দৃশ্য এখান থেকে এনজয় করা যেত। আর এই দিক থেকে এন্ট্রি, একটা ইস্ট ফ্যাসাদে, এবং এই বেশ স্টেয়ারগুলো ছিল। এই স্টেয়ারগুলো বসতে বিভিন্ন সময় বিকেলে সকালের একটা ইয়েতে বসে খুব এনজয় করার। কিচেনটা এই পাশটায় ছিল, যেটা আসলে সার্ভিস ইয়ের সঙ্গে ওয়ার্কার যারা ছিল তারা এদিক বাড়ি থেকে আসতে পারতো। এছাড়া এই সাইটের চারপাশের কিছু ছোট ছোট ফিচার্স ছিল, যেমন ওয়েস্ট সাইডটায় মানে একটা কর্নার তৈরি হয়েছিল যেখানে একটা ভ্যালির মতো আছে, জায়গাটা খুব সুন্দর দেখতে। তো ওখানে আমরা একটা কফি কর্নারের মতো করা হয়েছিল যেখানে বসে মানে সানসেটটা এনজয় করা যায়। আর এছাড়া কিচেন এবং ব্যাক যে ফ্যাসিলিটিসগুলো সেগুলো আমরা অ্যাড করেছিলাম, এবং রুমগুলো কিছুটা জোনালি প্রাইভেসি মেনটেন করে একটু ইন্টারনাল সেপারেশন করা হয়েছিল। এই সমস্ত কিছু মিলিয়ে এই প্রজেক্টটা আমরা শেষ করার পরে এরকম একটা সাইটে আমরা বলবো যে আমরা চেষ্টা করেছি যতটা মিনিমালিস্ট একটা অ্যাপ্রোচে লোকাল মেটেরিয়াল এবং ইয়ে দিয়ে এই এনভায়রনমেন্টটাকে যতটা হার্ম না করে, যতটা ডিস্টার্ব না করে প্রজেক্টটা শেষ করা যায়। অ্যান্ড ফর্চুনেটলি আমরা এখানে একটা অ্যাওয়ার্ডও পেয়ে যাই এটা শেষ করার পর, best young architect award Berger থেকে, যেটা স্পন্সর করা হয়। অ্যান্ড then AICA থেকে ব্যাকস্টেজ আর্কিটেকচারে এটা সিলেক্টেড হয় for one of the best young architects from the world. ওনারা কিছু একটা সার্ভের মাধ্যমে সিলেকশন করেছিল। So those were our inspiration actually later on. ওগুলো থেকে আমরা অনেক ইন্সপায়ার্ড হয়েছি এবং একটা একটা বলা যায় যে একটা ল্যাঙ্গুয়েজ আমরা খুঁজে পাই, যেটা আমরা আসলে পরবর্তীতে চেষ্টা করেছি কন্টিনিউ করতে যে অন্যান্য প্রজেক্টগুলোর মধ্যেও, যেই প্রজেক্টগুলোর মধ্যে আমরা চেষ্টা করেছি অলওয়েজ মানে আমাদের যে এনভায়রনমেন্ট আছে এবং নেচারকে যতটা সাস্টেইনেবিলিটি রেখে সেই প্রজেক্টের ডিজাইনগুলো কতটা আগানো যায়।